আমি চালাতে চালাতে পড়ে গেছি, লাফাচ্ছি।
পিবি টারু বেটা চ্যানেলে। পিবি টারু বেটা সাধারণত একজন ছোটোখাটো আর্টিস্ট। তো এই যে ক্লাস হচ্ছে, ভিডিওটা আমিই করছি, কারণ ভিডিও আমি না করলে তাদের করা যাবে না। যাক, আমার এই কাজ এগুলো রয়েছে না, আমরা চেষ্টা করি সব রকম কিছু করেই এগোনোর। এই হচ্ছে আঁকা শেখানো হচ্ছে। এই হচ্ছে আমাদের চিকু বেটা, এটা করছে। আর এটা হচ্ছে আমাদের ভাই বিতান,
পিতা দাদু।
তাকাও ওইদিকে একটু, বিতান বেটা, ওই যে আপনি তাকান একটু, সিনারি করছে। এই হচ্ছে আমি। একটু ঘুরে ঘুরে করো, ঠিক আছে? রং। হ্যালো, এটা আমার কাজ, এটা আমি বরাবর করে এসেছি, ঠিক আছে? এই ছোটোখাটো আর্টিস্ট আর কি, ঠিক আছে? পিবি টারু বেটা তার জীবনে অনেক কিছু যুদ্ধ বিগ্রহ করে এগোচ্ছে। তো আপনারা যারা আমার চ্যানেল দেখেন পিবি টারু বেটা, সবাইকে বলবেন একটু সাথে থাকতে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, আমি যাতে আরও এগোতে পারি, এটাই সবাইকে অনুরোধ করবো আমি।
ও স্যার, এটা একদম গোবর চলে গেছে।
এর থেকে আমার আর কিছু বলার নেই বা চাওয়ারও নেই। ভালো ভালো বেশি বেশি করে ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ঠিক আছে?